এইচএসের থার্ড সেমিস্টারের রেজাল্ট অনেক জল্পনা কল্পনার মধ্য দিয়েও শেষ পর্যন্ত কিন্তু 31শে অক্টোবর ঠিক 12:30 নাগাদ সময় মতো কিন্তু প্রকাশিত হয়ে গেল। এবং এই রেজাল্টে কিন্তু অনেক অনেক স্টুডেন্ট ভালো রেজাল্ট করেছে, অনেকে আবার মোটামুটি করেছে, বা আবার অনেকের কিন্তু অনেক খারাপ রেজাল্টও হয়েছে, সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। তবে এই রেজাল্ট যে 31শে অক্টোবর 2025-এ যে প্রকাশিত হলো, এই রেজাল্টে কিন্তু কতকগুলো বিষয়বস্তু বেশ চোখে পড়ার মতন কিন্তু একটা বিষয় রইল। যেমন আমরা জানি যে best of the 5 subject আমাদের উচ্চ মাধ্যমিকে রয়েছে, আর যে সাবজেক্টে তোমার ধরো কম নাম্বার থাকে সেটা মোটামুটি ফোর্থ সাবজেক্ট হিসাবে কিন্তু গণ্য করা হয়। এইখানে আমরা দেখতে পেলাম এই রেজাল্টে যে ফোর্থ সাবজেক্ট কিন্তু যেটা খুব কম নাম্বার হয়েছে সেটা কিন্তু গণ্য করা হয়নি। অনেক অনেক সময় দেখা যাচ্ছে যে যেটা বেশি নাম্বার পেয়েছো সেটাই হয়তো করে দেওয়া হয়েছে। সে যাই হোক, এটা হয়তো এখন এরকম হয়েছে, কিন্তু যখন তোমার ফাইনাল বোর্ডে যখন পরীক্ষা দেবে 2026 সালে, তখন যে চূড়ান্ত যে তোমাদের রেজাল্ট যে তৈরি হবে, তখন কিন্তু 6টা সাবজেক্টের মধ্যে যে সাবজেক্টটি তোমাদের ধরো কম নাম্বার থাকবে সেটা কিন্তু ফোর্থ সাবজেক্ট বলে গণ্য করা হবে। আরও চোখের পড়ার মতো রয়েছে যে এবার প্রায় 69 জন স্টুডেন্ট 1 থেকে 10-এর মধ্যে রয়েছে এবং ম্যাক্সিমাম কিন্তু সবই কিন্তু সায়েন্স বিভাগেরই কিন্তু ছাত্রছাত্রী, সেখানে কোনো আর্টসের ছাত্রছাত্রীকে দেখা গেল না। এটা একটা কিন্তু আশ্চর্য ব্যাপার। তো যাই হোক, মোটামুটি রেজাল্ট সবারই ভালো হলো, কিছু কিছু স্টুডেন্টদের পক্ষে মোটামুটি হয়েছে, আবার কিছু কিছু স্টুডেন্টদের খুবই খারাপ হয়েছে। তো আজকে আমার যে বলার উদ্দেশ্য এই ভিডিওতে সেটি হচ্ছে যে যাদের রেজাল্ট খারাপ হয়ে গেছে, হয়তো খুব যেরকমভাবে নাম্বার পাওয়ার আশা করেছিলে হয়তো নাম্বার পাওনি, হয়তো তোমরা ভাববে যে আমরা PPR বা PPS করবো কিনা। তোমাদের বলি যে এই থার্ড সেমিস্টারে কোনো PPR বা PPS কিন্তু করা যাবে না বা করার কোনো সুযোগ নেই। হ্যাঁ, তবে আরেকটা ব্যাপার আছে, RTI তোমরা করতে পারো। RTI করলে পরে মোটামুটি 100 টাকার মধ্যে খরচা হয়। সেটা তোমরা করলে পরে শিক্ষা সংসদ থেকে তোমার যে OMR শিটের যে তুমি অ্যান্সার শিটটা করেছো সেটা হয়তো জেরক্সের একটা ব্যবস্থা করে দেবে, সেইখানে তুমি হয়তো দেখতে পারবে যে কটা ঠিক করেছো বা কটা ভুল করেছো। যদি সত্যিকারে যদি তোমার নাম্বার বাড়ার থাকে তাহলে নিশ্চয়ই কিন্তু নাম্বার বাড়িয়ে দেবে। তো এটা 2-3 মাস করার সময় থাকে, অত তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই। অতএব তোমরা যারা RTI করতে চাও তারা অবশ্যই RTI করবে, আর যারা ধরো করবে না সেটা আলাদা ব্যাপার। তবে আরেকটা কথা বলে রাখি, যে সমস্ত স্টুডেন্টরা ধরো কোনো কোনো বিষয়ে হয়তো দেখা যাচ্ছে যে ফেল করে গেছো, তোমরা কিন্তু এই যে সাবজেক্টই পাও না কেন সেটা কিন্তু ফোর্থ সেমিস্টার যখন তোমার পরীক্ষা দেবে সেই সাবজেক্টই কিন্তু সাপ্লিমেন্টারি এক্সাম হিসাবে কিন্তু আবার পুনরায় বসতে পারবে। তবে একটা কথা মনে রাখবে, যখন ফোর্থ সেমিস্টারে যদি কোনো রকম কোনো সাবজেক্টে যদি ব্যাক পেয়ে যাও, সেই সাবজেক্টে কিন্তু আর ফোর্থ সেমিস্টারে কিন্তু কোনো সাপ্লিমেন্টারি এক্সাম হিসেবে বসা কিন্তু কোনো সুযোগ পাবে না। একমাত্র এই থার্ড সেমিস্টারে কোনো একটা সাবজেক্ট যদি তোমাদের ব্যাক আছে তাহলে কিন্তু সেটা ফোর্থ সেমিস্টার যখন তোমরা পরীক্ষা দেবে সেই সময় কিন্তু এই সাপ্লিমেন্টারি এক্সাম হিসাবে তোমরা বসতে পারবে। তো যাই হোক, এই ছিল আমার একটা বলার উদ্দেশ্য। তোমরা তোমাদের রেজাল্ট যাদের খারাপ হয়েছে বা মোটামুটি হয়েছে বা ভালোই হয়েছে, সবারই উদ্দেশ্যে বলবো, তোমরা কিন্তু এখন নাকে দমে যেটা তোমাদের খাটতে হবে সেটা হচ্ছে ফোর্থ সেমিস্টারের জন্য তোমরা রেডি হও। কারণ ফোর্থ সেমিস্টার তোমাদের 2026-এ তোমরা দেবে এবং সেইখানে কিন্তু তোমাদের আর তো আর এমসিকিউর উপরে ওএমআর শিটের উপর তো আর হবে না, তখন কিন্তু বড় বড় কোশ্চেন থাকবে, ব্রড কোশ্চেন থাকবে, সেখানে তোমাদের কিন্তু তোমরা লিখতে হবে। এখন হয়তো তোমাদের লিখতে হলো না, হয়তো লেখার একটা যে একটা তোমাদের স্পিড, সেই স্পিডটা হয়তো একটু হলেও কমে গেছে, কিন্তু এর পরবর্তী ক্ষেত্রে যখন ফোর্থ সেমিস্টার পরীক্ষা দেবে তখন কিন্তু তোমাদের এই বড় বড় কোশ্চেনগুলো উত্তর লিখতে হবে এবং নাম্বারও কিন্তু পেতে হবে। সেই জন্য তোমরা যাদের রেজাল্ট খারাপ হয়েছে বা মোটামুটি হয়েছে, এত সকল চিন্তা ভাবনা না করে ফোর্থ সেমিস্টার পরীক্ষা যাতে তোমাদের ভালো হয় সেই দিকে নজর দেওয়ার চেষ্টা করো। আর যাদের দু একটা সাবজেক্ট হয়তো খুব খারাপ হয়ে গেছে বা ফেল করে গেছো, তোমরা তো সাপ্লিমেন্টারি এক্সাম হিসেবে তো বুঝতেই পারবে, সেটা কোনো ব্যাপার নয়। অতএব তোমাদের উদ্দেশ্য হচ্ছে এখন আপাতত একটাই, সেটা হচ্ছে ফোর্থ সেমিস্টার কীভাবে তোমাদের ভালো রেজাল্ট হয় সেই নিয়ে কিন্তু এখন নাকে দমে হবে এবং পড়াশোনা করতে হবে। যাই হোক, এই ছিল আমার আজকে বলা তোমাদের প্রতি এই উদ্দেশ্য যে তোমরা ভালো করে পড়াশোনা করো এবং ফোর্থ সেমিস্টার পরীক্ষাটি ভালো করে দেওয়ার চেষ্টা করো। আর পরিশেষে বলি, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। ধন্যবাদ।